গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, মানুষে মনে করে থাকেন নামের উসিল্লাই জান্নাতে যাওয়া যায়। কিছু কিছু মানুষ মনে করে থাকেন যে যদি তার মেয়েকে ফাতেমা রাখা হয়, কাল হাসরের দিন যখন ফাতেমা বলে ডাক দিবে, সেই মেয়ে ফাতেমা হয়ে উঠবে আর সেও জান্নাতে চলে যাবে। নাম বুজুর্গানি কেরামদের নাম রাখা ভালো, সাহাবাই কেরামদের নাম রাখা ভালো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো নামের আদেশ দিয়েছেন, এজন্য ভালো নাম রাখা ভালো। কিন্তু এটা ধারণা করা যে কোনো বুজুর্গের নাম রাখলেই সে নামের উসিল্লায় জান্নাতে চলে যাবে, কোনো সাহাবী এর নাম রাখলে সে নামের উসিল্লায় জান্নাতে চলে যাবে, এই যে কথাটি, এটি একটি ভিত্তিহীন কথা। এই কথা কোনো কুরআন এবং হাদিস, কোনো ইজমায়ে কিয়াস দ্বারা স্থাপিত নয়।